আচ্ছা, তুমি কি জানো তোমার আমার জীবনের সবথেকে বড় উপহার কি? কি এমন জিনিস, কি এমন বিষয় যেটা তোমার কাছেও গুরুত্বপূর্ণ, আমার কাছেও গুরুত্বপূর্ণ? ইভেন শুধু তোমার আমার কাছে নয়, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছেই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমি কথা বলছিলাম সময়কে নিয়ে। সময় তোমার আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, এই পৃথিবীর পরিচালকের দেওয়া সবথেকে বড় উপহার, তোমার আমার জীবনের সবথেকে বড় উপহার। এই পৃথিবীতে কোনো ব্যক্তি কতটা সফল, কতটা বিফল, এই সমস্ত কিছু নির্ভর করে সময়ের উপরে, সময়ের ব্যবহারের উপরে। আমি জানি না তুমি তোমার সময়কে কোথায় ইউজ করো, কেমনভাবে ইউজ করো, তুমি তোমার সময়ের কতটা ব্যবহার করো এবং কতটা অপচয় করো, আমি জানি না। তবে মনে রেখো, এই পৃথিবীতে তারাই জীবনে বড় কিছু করে দেখিয়েছে যারা সময়ের সঠিক ব্যবহার করেছে। তুমি যদি তোমার সময়ের সঠিক ব্যবহার করো, তাহলে নিঃসন্দেহে আজ না হয় কাল, কাল না হয় পরশু তুমি হাসবে। সেই দিনটা তোমার হবে যদি তুমি তোমার সময়ের সঠিক ব্যবহার করো। আর যদি তুমি তোমার সময়ের অপচয় করো, যদি তুমি তোমার সময়ের অপব্যবহার করো, তাহলে তোমার কাছে অনুরোধ করব, নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে হেলায় হারিও না। তোমার কাছে অনুরোধ করব, তোমার জীবনের সব থেকে বড় উপহারটাকে এমনভাবে হেলায় হারিও না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, হ্যাঁ, সময় আমাদের জীবনের সব থেকে বড় উপহার, আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। তুমি গতকাল কোথায় ছিলে, আজ কোথায় আছো এবং আগামীকাল কোথায় গিয়ে পৌঁছাবে, এই সমস্ত কিছু সময়ের উপর নির্ভর করে, সময়ের সঠিক ব্যবহারের উপর নির্ভর করে। এটাই তো নতুন কিছু নয়, তুমি তো নিজেও উপলব্ধি করেছ তোমার জন্যে তোমার সময়ের কতটা গুরুত্বপূর্ণ, তোমার জন্যে তোমার সময় কতটা প্রয়োজনীয়। তাহলে কেন কেন নিজের সময়গুলোকে অপচয় করবে? শোনো, তোমাকে বলি, নিজের সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ করো, সঠিক জায়গায় ব্যবহার করো। মনে রেখো, এটা তোমার জীবনের সব থেকে বড় উপহার। না, আমি জানি সময়ের হান্ড্রেড পারসেন্ট সঠিক ব্যবহার করা সম্ভব নয়। আমিও সময়ের সম্পূর্ণভাবে সঠিক ব্যবহার করতে পারি না, হয়তোবা তুমিও পারবে না। তবে নিজের তরফ থেকে যতটা সম্ভব চেষ্টা করা উচিত, নিজের কাজের প্রতি একটা অন্যরকম ভালোবাসা তৈরি করা উচিত। তাহলে চেষ্টা করো, নিজের তরফ থেকে যতটা সম্ভব চেষ্টা করো নিজের জীবনের মূল্যবান সময়গুলোকে সঠিক জায়গায় ব্যবহার করার। যখন তুমি তোমার কাজ থেকে দূরে সরে যাবে, তখন তুমি তোমার লক্ষ্য থেকে দূরে সরে যাবে। তখন নিজেকে বোঝাও, নিজেকে বোঝাও যে কোথাও একটা ভুল হচ্ছে, কোথাও একটা ভুল করছি, আমি আমার সময়ের অপচয় করছি। আর যখন তোমার সময়ের অপব্যবহারের তোমার আফসোস হবে, তখন তুমি ভাববে যে না, তোমার চিন্তা ভাবনাই ঠিক আছে। হ্যাঁ, আমাদের প্রত্যেকেরই সময়ের অপব্যবহারের আফসোস হওয়াটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ যাতে আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের সময়টা কতটা গুরুত্বপূর্ণ, এই সময়টা আমাদের জন্য কতটা প্রয়োজনীয়, যাতে আমরা বুঝতে পারি। অনেকে বুঝে উঠতে পারে না যে আমাদের জীবনের সঠিক সময় কোনটা। এটাই যে পর্যায়ে, যে স্থানে তুমি দাঁড়িয়ে আছো, এটাই আমার জীবনের সবথেকে সঠিক সময়, আমাদের জন্য পারফেক্ট। কাল না হয় আজ থেকেই শুরু করো, আজ না হয় এখন থেকেই শুরু করো। এটাই সব থেকে গুরুত্বপূর্ণ মুহূর্ত। তোমার কাছে অনুরোধ করব, নিজের জীবনের মূল্যবান সময়গুলোকে এমন কোনো ক্ষেত্রে ব্যয় করো না যাতে অপচয় হয়, যাতে দুঃখ হয়। এমন কোনো ক্ষেত্রে ব্যয় করো না, এমন কোনো ব্যক্তির পিছনে সময়গুলোকে অপচয় করো না যাতে ভবিষ্যতে অনেক বেশি কষ্ট হয়। শেষে তোমাকে একটা কথাই বলবো, সময় তোমার আমার জীবনের মূল্যবান জিনিস, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। সফলতা বলো, বিফলতা, এই সমস্ত কিছু নির্ভর করে সময়ের উপরে, সময়ের সঠিক ব্যবহারের উপরে। এই সময় আমাদের গতকাল, আজ এবং আগামীকালের মধ্যে পার্থক্য সৃষ্টি করে এবং এর সঠিক ব্যবহার জীবনের সুন্দর করে তোলে। হ্যাঁ, জীবনকে সুন্দর করে তোলে।